আমি এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছে। লাল আভায় নদীর ঢেউগুলো ঝলমল করছে। সামনে দিয়ে এক টুকরো নৌকা ভেসে যাচ্ছে। এই দৃশ্যটা আমাকে মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির শক্তির সামনে সে আসলে কতটা অসহায়। এই পানির ঢেউ যদি এক মুহূর্তে রূপ নেয় ঝড়ো ঢেউয়ে, তবে সেই ছোট্ট নৌকাটি যেন দিশেহারা হয়ে যাবে। আমরাও তেমনি জীবনের ঝড়ে অসহায় হয়ে পড়ি। একটা সত্য খুব স্পষ্ট, যখন সমুদ্র উত্তাল হয় তখন কেউ আর নাস্তিক থাকে না, কারণ মৃত্যু যখন চোখের সামনে দাঁড়ায়, জীবন তখন তুচ্ছ মনে হয়। তখন মানুষ অবচেতনভাবে হাত তোলে তার স্রষ্টার দিকে। তখন আর কেউ বলে না আমি বিশ্বাস করি না, বরং সবাই বলে, হে আল্লাহ, আমাকে বাঁচাও। এটাই মানুষের আসল রূপ। শান্ত সময় আমরা ভুলে যাই আল্লাহকে, ব্যস্ততায় ডুবে যাই, অহংকারে ডুবে যাই। কিন্তু বিপদ যখন আঘাত হানে, তখন আমাদের অন্তরের গভীরে লুকিয়ে থাকা ঈমান জেগে ওঠে। এই নদীর ঢেউ, এই সূর্যাস্ত আমাকে শিক্ষা দেয়, জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। যদি আমরা শান্ত সময়ে আমাদের স্রষ্টাকে স্মরণ করি, তবে উত্তাল সময়েও ভয় কমে যায়, ভরসা বেড়ে যায়।